Ignorance is strength. ফলে একে আপনি যুদ্ধ বলুন, আমি বলবো আগ্রাসন, কেননা এটা একতরফা আক্রমণ হয়েছে ইরানের ওপর। ফলে আমরা দেখা যাচ্ছে জর্জ অরওয়েলের কথাগুলো এই যুদ্ধের প্রসঙ্গে খেটে যাচ্ছে। আধুনিক বিশ্বে যুদ্ধ মানে শান্তি, আধুনিক বিশ্বে মানে হচ্ছে অজ্ঞানতা মানে হচ্ছে সবচেয়ে স্ট্রেংথ, সবচেয়ে শক্তি। আর সেই অজ্ঞানতার শক্তিকেই অদ্ভুতভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে এখন গোটা বিশ্ব জুড়ে। নাহলে ভাবুন, ইরান যে কারণে আক্রান্ত হয়েছে শুনলে তো ঘোড়ারও হাসি পাবে। 2012 সালের নেতানিয়াহুর একটা ভিডিও এখন ভাইরাল হচ্ছে, চারপাশে খুঁজে দেখবেন 2012 সালে নেতানিয়াহুর একটা ভিডিও, ইসরায়েলের প্রেসিডেন্টের একটা ভিডিও ভাইরাল হচ্ছে। সেই ভিডিওতে নেতানিয়াহু কি বলছেন? সেই ভিডিওতে নেতানিয়াহু বলছেন ইরান নাকি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে। 2012 থেকে আজকে 2025, মাঝখানে 13টা বছর চলে গেছে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিও বলতে পারছে না যে ইরানের হাতে পারমাণবিক বোম আছে, কোনো দেশই বলতে পারছে না ইরানের হাতে পারমাণবিক বোম আছে। এমনকি তুলসী গাবার্ড, যিনি কিনা আমেরিকার গোয়েন্দা প্রধান, তিনিও বলে ফেলেছিলেন একটা সময় যে ইরানের হাতে সেই অর্থে কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবু তাহলে ইরান আক্রান্ত হচ্ছে কেন? আমি জল খেলাম, গ্লাস ভাঙলাম না, তবু আমাকে গ্লাসের দাম কেন দিতে হবে? এই প্রশ্নটা তো গভীরভাবে থাকে, এবং এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো প্রশ্ন গভীরভাবে থাকে। তন্ময় দাস, আপনাকে স্বাগতম তন্ময় বাবু। আরও কতগুলো প্রশ্ন গভীরভাবে আমাদের সামনে থাকে যে আসলে এই মুহূর্তে ইরান ইসরায়েলে ঘটনাটা ঘটছে কি? ঘটনাটা প্রবলভাবে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, যত সহজে ইরানকে ভেবেছিল ইরানকে গুড়িয়ে দেওয়া যাবে, তত সহজে কিন্তু ইরানকে গুড়িয়ে দেওয়া যায়নি। আজকে অবস্থা এমন হয়ে গেছে তেল আভিভের, যে তেল আভিভের সাধারণ নাগরিক সাইরেন বাজলেই তাদের মধ্যে, সাধারণ নাগরিকদের সাইরেন বাজলেই তাদের মধ্যে একটা ভয় তৈরি হচ্ছে, তারা বাংকারের তলায় এসে লুকিয়ে পড়ছেন। আজকে তেল আভিভের সাধারণ নাগরিকের সেই ভয় তৈরি হয়েছে। দুই, আজকে তেহরান খালি করার কথা ট্রাম্প বলার পরেই আমরা কি দেখছি, হাজার হাজার গাড়ি কোথায় তেহরান থেকে চলে যাচ্ছে, হাজার হাজার গাড়ির মিছিল দেখছি। অর্থাৎ একদিকে তেল আভিভের নাগরিকদের মনেও ভয় তৈরি হয়েছে, আরেকদিকে তেহরানের মানুষের মনেও ভয় তৈরি হয়েছে। এর মধ্যে খরবুজ প্রণালী, যে সেই চিকেন নেকটা, যে চিকেন নেক পারস্য উপসাগর আর ওমান উপসাগরের মাঝখানে রয়েছে, যাকে বলা হচ্ছে আন্তর্জাতিক তৈল বাণিজ্যের মেরুদণ্ড, সেই তৈল বাণিজ্যের মেরুদণ্ডে এখন আগুন জ্বলছে। ফলে গোটা বিশ্ব জুড়েই এক ভয়ানক পরিস্থিতি। কালকে যদি খরবুজ প্রণালী দিয়ে কোনো জাহাজ আর না যেতে পারে, তাহলে কিন্তু তেলের দাম আরও হৈ হৈ করে বাড়বে। ফলে এক অদ্ভুত জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে বার্ট্রান্ড রাসেলের সেই কথাটা মনে পড়ছে, War doesn't determine who is right, only who is left. অর্থাৎ যুদ্ধ কখনো এটা স্থির করে দেয় না যে তুমি সত্যতে আছো, যুদ্ধ এটা স্থির করে দেয় তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে। আসল বিষয়টা তাই ঘটছে, gaza য় মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, এই অদ্ভুত আগ্রাসনের ফলে মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এই আগ্রাসনের সামনে দাঁড়িয়ে আমরা দেখছি donaldtrump এর ধেইতা নাচন ধেইতা নাচন ধেইতা নাচন খেলা থামছেই না। এখন প্রশ্ন হচ্ছে, এখন যে প্রশ্নটা উঠে আসছে গোটা বিশ্ব জুড়েই, যে ট্রাম্প আসলে কার তামাক খেতে চাইছেন? তিনি কি ইসরায়েলের তামাক খেতে চাইছেন? কেননা ট্রাম্প ক্ষমতায় আসার আগে বারবার বলতেন যে আমেরিকা অনাবশ্যক যুদ্ধগুলোতে গেছিল, শুধু ইরাক যুদ্ধের জন্য আমেরিকার 9 ট্রিলিয়ন ডলার খরচা হয়েছিল, 8,000 সৈন্য ইরাকে মারা গেছিল। ইরাককে সাদ্দাম হুসেনকে সরানোর পরেও কিন্তু আমরা সেই অর্থে কোনো সুবিধে পাইনি। ইরাকে সাদ্দাম হুসেন স্বৈরাচারী ছিলেন, এটা ট্রাম্পের কথা, 2015 সালে ট্রাম্পের কথা বলেছিলেন। ইরাকে সাদ্দাম হুসেন স্বৈরাচারী ছিলেন, কিন্তু আজকে সাদ্দামকে সরানোর পর ইরাক আল কায়েদার মৃগয়া ভূমি হয়ে গেছে, সন্ত্রাসবাদের মৃগয়া ভূমি হয়ে গেছে। এই কথা বলে, কোনো মার্কসিস্ট কথা এটা বলেন, এই কথা বলে ট্রাম্পের প্রশ্ন ছিল তাহলে সাদ্দামকে সরিয়ে আমরা কী লাভ পেলাম? ফলে এরকম একটা লোক আজকে চিৎকার করতে আরম্ভ করে দিয়েছে যে যুদ্ধ নয় শান্তি চাই, সব পাকিস্তান ভারতের জন্য হবে, আমি কিন্তু ভয়ঙ্করভাবেই থাকবো হচ্ছে ইসরায়েলের পাশে। ফলে লোক এখন প্রশ্ন তুলছে যে ইসরায়েল আপনাকে কি দিয়েছে তার জন্য আপনি ইসরায়েলের পাশে থাকছেন। দুদিন আগে আপনি তো অন্য কথা বলতেন যে মেক আমেরিকা গ্রেট এগেন, আমেরিকার ক্ষতি হয়েছে এই কারণে সে বারবার নানা যুদ্ধে গেছে, ফলে যুদ্ধে গিয়ে তার অর্থনীতিকে ধ্বংস করেছে এবং তার রাজনৈতিক লাভও কিছু হয়নি। এই কথা ট্রাম্প আগে বলতেন, তাহলে আজকে আপনি আপনার কথা কি ভুলে গেলেন? ফলে দেখা যাচ্ছে আচ্ছে দিনের গল্প ভারতেও ছিল, আচ্ছে দিনের গল্প আমেরিকাতেও ছিল। আমেরিকার আচ্ছে দিনের গল্পটা কী ছিল? যে একটা যুদ্ধ ফ্রি আমেরিকা তৈরি হবে, যে আমেরিকা যুদ্ধের পেছনে আর টাকা খরচা করবে না, যে আমেরিকা জনগণের পেছনে টাকা খরচা করবে, সেই যুদ্ধ ফ্রি আমেরিকার গল্প হাওয়ায় উড়ে গেছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পরে একদল লোক উল্লাস করে বলেছিল, ফ্রান্সিস ফুকুয়ামারা, যে এন্ড অফ হিস্ট্রির কথা বলেছিলেন তারা, সেই এন্ড অফ হিস্ট্রিও যেমন এখন আকাশে উড়ে গেছে, যে তাত্ত্বিকরা বলেছিলেন এন্ড অফ হিস্ট্রি হয়ে গেছে, আর কোনো মতবাদের সংঘর্ষ হবে না, তারা বলেছিলেন আমরা ভুল বলেছিলাম, গণতন্ত্র বলে যে বিষয়টাকে তুলে ধরা হচ্ছে সেই বিষয়টার ভেতর দিয়ে আর যাই হোক যুদ্ধ বন্ধ হচ্ছে না। তারা বলেছিলেন সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে যে শান্তি, মানে যে ঠান্ডা লড়াই ছিল, সেই ঠান্ডা লড়াইটা বন্ধ হয়ে গেলে পৃথিবী আর যুদ্ধ দেখবে না। তারা বলছেন ওসব ছিল যে মুঙ্গেরি লাল কা হাসিন স্বপ্না। উল্টে সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হয়ে যাওয়ার পরে আমরা একটা বিষয় দেখছি, একতরফা আমেরিকার দাদাগিরি তৈরি হয়েছে। সোভিয়েত ইউনিয়ন থাকলে অন্তত এই দাদাগিরিটা হতো না। এইটা হচ্ছে যুদ্ধের একটা পেহলু। দ্বিতীয় আর একটা মজাদার জিনিস এই যুদ্ধ আপনাকে উপহার দিচ্ছে, সেটা হচ্ছে ভারত পাকিস্তান ভাই ভাই আমেরিকার চোখে এখনও আছে।
যে জেনারেল মুনির সন্ত্রাসবাদীদের উস্কানি দিয়েছিলেন তাকে নিয়ে ট্রাম্প বিশেষ লাঞ্চে বসছেন এবং সেই লাঞ্চ থেকে সাংবাদিকদের দূরে সরিয়ে রাখা হচ্ছে। তাই কংগ্রেসের নেত্রী সুপ্রিয়া শ্রীনেত ঠিক কথাই বলেছেন যে হচ্ছে এটা কি আসলে এটা যে ট্রাম্প প্রশাসনের উচিত ছিল পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা করা, সেই ট্রাম্প প্রশাসন এখন ভারতকেও চাইছে, পাকিস্তানকেও চাইছে, অর্থাৎ অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী দুজনকেই সে সেম জায়গায় সে বসিয়ে রাখছে। তাহলে ভারতের কূটনৈতিক জয় কি হলো? যারা চিৎকার করে বলতেন বিশ্বগুরু হয়ে গেছেন নরেন্দ্র মোদীজি, নরেন্দ্র মোদীজির এক কথায় বিশ্ব একদম করল দুনিয়া মুঠিমের মতো হয়ে যাবে, যুদ্ধ থেকে শান্তি সমস্ত কিছুই নরেন্দ্র মোদী এনে দিতে পারেন, তাহলে তার কূটনীতি কেন এখনও পাকিস্তান এক ঘরে কোথাও না? কেন জেনারেল মুনিরকে বিশেষ খাতির করছে আমেরিকা এবং নরেন্দ্র মোদীকেও ফোন করছে এই যুদ্ধ পরিস্থিতিতে? তার মানে কি সন্ত্রাসবাদ প্রশ্নে আমি আক্রান্ত আর আপনি আমার ওপর গুলি চালাচ্ছেন, দুজনেই কি সেম জায়গায় থাকতে পারি? আর এটাই বারবার কিন্তু ভারত বলার চেষ্টা করেছে যে আন্তর্জাতিক বিশ্ব সন্ত্রাসবাদের বিষয়টাকে নিজেদের মতো করে দেখে। তারা পশ্চিম সবসময় সন্ত্রাসবাদের বিষয়টাকে তাদের ওপর আক্রমণের জায়গা থেকে দেখে, কিন্তু সার্বিকভাবে সন্ত্রাসবাদের বিষয়টা তারা দেখতে পারে না। সেই বিষয়টা কিন্তু আজ আরেকবার পরিষ্কার হয়ে গেছে, আরও পরিষ্কার হয়ে গেছে। যে বিদেশ নীতির ওপর দাঁড়িয়ে মোদিজি লম্বা লম্বা ভাষণ দিতেন যে ভারতবর্ষের বিদেশ নীতি হলো সেই সলিড, মানে লাফার্জ কংক্রিটের মতো হয়তো একটা সলিড বিষয় যাকে ভাঙা যায় না, সেই বিদেশ নীতির সাফল্য যে একদম অদ্ভুতভাবে ভেঙে পড়ছে তাসের ঘরের মতো, সেটাও পরিষ্কার হয়ে গেছে। সন্ত্রাসবাদের প্রশ্নে যেখানে পাকিস্তানের আগে এক ঘরে হওয়ার কথা ছিল পাকিস্তান রাষ্ট্রের, সে এখন আমেরিকার প্রেসিডেন্টের পাশে বসে সেই সন্ত্রাসবাদের মূল মদতদাতা জেনারেল মুনির, যিনি কিনা টু নেশন থিওরির কথা সেদিন অবধি চ্যাম্পিয়ন করে এসেছেন, তাকেও বলছে তোমাকেও আমার সঙ্গে চাই। ফলে আমেরিকার এই সঙ্গে চাইয়ের খেলাটা হই হই করে কিন্তু চলছে। আর এই সঙ্গে চাইয়ের খেলাটা যখন চলছে তখন আরেকটা বিষয় সামনে চলে আসছে, সেটা হচ্ছে অনেকেই বলছেন ট্রাম্প যে কথাগুলো বলছে সেগুলোকে ম্যাডনেস, বিষয়টা ম্যাডনেসের বিষয় না। যারা বলছেন ট্রাম্প পাগল হয়ে গেছে তারা আসলে আমেরিকা পুঁজিবাদের আজকের রাজনীতি বিষয়টা বোঝেন না। এটাই পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটা যে আমাদের সাংবাদিকতার মান নামতে নামতে এমন জায়গায় চলে গেছে যে আজকের আধুনিক পুঁজিবাদকে আমরা বুঝি না। এখানে কোনো সাংবাদিককে আপনি জিজ্ঞেস করবেন সাইলেন্ট জেনোসাইড কি, সে মাথা চুলকে বলবে আমার তো 1 তারিখ মাইনে হয়ে যেত ভাই, আমি তো ওইসব সাইলেন্ট জেনোসাইড ফেনোসাইড বুঝি না। ফলে এই হচ্ছে আমাদের এখানকার সাংবাদিকতার আসল স্ট্যান্ডার্ড। এই হচ্ছে আমাদের এখানকার সাংবাদিকতা স্ট্যান্ডার্ড, যে সাংবাদিকতা বুঝতেই পারে না কোনো কিছু, যে সাংবাদিকতা হাই তুলে বলে হ্যাঁ যে ট্রাম্প পাগল হয়ে গেছে। ট্রাম্পের এটা ম্যাডনেস নয়, এটা হচ্ছে একটা ক্যালকুলেটিভ রাজনীতি, এবং সেই ক্যালকুলেটিভ রাজনীতিকে আপনাকে বুঝতে গেলে পুঁজিবাদের বিষয়টা বুঝতে হবে। পুঁজিবাদ মানেই সেখানে যুদ্ধ থাকবে, যুদ্ধ না থাকলে তার আর্মস ব্যবসা চলবে না। পুঁজিবাদ মানেই সেখানে ভয়ঙ্করভাবে মানুষের ওপর মানুষ আক্রমণ করবে, না হলে তার ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে না।
এবং আমেরিকার মূল ইন্ডাস্ট্রি কি? War industry. সেই ওয়ার ইন্ডাস্ট্রি চালনা করেন কারা? সেই ওয়ার ইন্ডাস্ট্রি চালনা করেন হচ্ছে ইহুদি পুঁজিপতি লবি। ফলে আমেরিকা হাজার চেষ্টা করলেও কোনো অবস্থাতেই সে কিন্তু ইসরায়েলকে ছাড়তে পারবে না, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কোন জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে? দেখুন, আজকে আমেরিকার সাংবাদিকতার একটা জিনিস খুব আমার ইন্টারেস্টিং লাগছে, যে ধরুন আমি যদি বলি ডেকার ক্যালসন, এই ডেকার ক্যালসন কে? আমেরিকার একজন বিশিষ্ট সাংবাদিক, যিনি আগে ফক্স টিভিতে অনুষ্ঠান করতেন। সেই ফক্স টিভি কীরকম টিভি? গদি মিডিয়ার বাবা। আমেরিকার জাতীয় সঙ্গীত শুরু হবে, তারপর ফক্স টিভির অ্যাঙ্কার আসবেন এবং সেই অ্যাঙ্কার এসে ভয়ঙ্করভাবেই পৃথিবীর সমস্ত রাষ্ট্রকে দুষে বলবেন দক্ষিণ পন্থাই সর্বোচ্চ সত্যি, এই হ্যাঁ রাইট চয়েস বেবি, অর্থাৎ দক্ষিণ পন্থাই হলো সর্বোচ্চ চয়েস। এইরকম সেই ডেকার ক্যালসন আমেরিকার এক সেনেটারের ইন্টারভিউ নিচ্ছেন, সেই তিনি রিপাবলিক সেনেটার, এবং সেই ক্যালসন সেই সেনেটারকে প্রশ্ন করছেন যে আপনি ইরানের জনসংখ্যা কত জানেন? রিপাবলিকান সংসদ মাথা চুলকে বলছেন না জানি না। তখন বলছে আপনি ইরানের জনসংখ্যা কত জানেন না, তবু ইরানের ওপর আক্রমণ করতে চাইছেন, ফলে আপনি তো ইরান বিষয়টাই জানেন না। তারপর সেই ডেকার ক্যালসন প্রশ্ন করছেন যে ইরানে কতগুলো ধর্মীয় সম্প্রদায় আছে এটা আপনি জানেন? বলছে না জানি না। তারপর ক্যালসন প্রশ্ন করছেন ইরানের সংস্কৃতি কি আপনি জানেন? লোকটা মাথা চুলকে বলছে না জানি না। তারপরে ক্যালসনের প্রশ্ন, তাহলে আপনি যুদ্ধে যেতে চাইছেন কেন? এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে গোটা মেনস্ট্রিম মিডিয়া আসলে আপনাকে বোকা বানিয়ে রাখতে চায়। গোটা মেনস্ট্রিম মিডিয়া আসলে আপনাকে প্রকৃত তথ্য তুলে দিতে চায় না। আর সেই তথ্য তোলার লড়াইয়ে তীব্র দক্ষিণপন্থী সাংবাদিক ক্যালসনও যে ভূমিকা রাখছেন, ভারতে সেই ভূমিকা হাতে গোনা কয়েকজন সাংবাদিক রাখে এবং বাংলায় সে ভূমিকা রাখার মতো জায়গায় কেউ নেই, কেননা এরা সাইলেন্ট জেনোসাইডই বুঝতে পারে না। এদের কাছে সাইলেন্ট জেনোসাইড কি খায় না মাথায় দেয় সেটাই বুঝতে পারে না। এখানে সাংবাদিক বলে দেয় আমি তো অত কিছু জানি না বাবা। ফলে যে সাইলেন্ট জেনোসাইড বুঝতে পারে না সে আজকের পৃথিবীকে কি করে বুঝবে? আজকের পৃথিবীর যন্ত্রণা থেকে আজকের পৃথিবীর জায়গাটা কি করে বুঝবে? তারপরেই ক্যালসনের আরও ভয়ানক প্রশ্ন। ক্যালসনকে যখন ওই রিপাবলিকান সংসদ বলছেন আমি তো ইরানের বিশেষজ্ঞ নই, তখন ক্যালসন বলছেন আপনারা কি চাইছেন? বলছে আমরা তো যুদ্ধে থাকবোই, আমরা তো যুদ্ধে আছি। তখন ক্যালসন, এটা এখানকার সাংবাদিকতা নয় যে ছেড়ে দেবে সব কিছুকে, বলছে আপনারা যুদ্ধে আছেন মানে যুদ্ধ তো করছে ইসরায়েল, আপনারা কি করছেন? তখন বলছে ইসরায়েল যুদ্ধ করছে কিন্তু আমরা তার সঙ্গে ব্যাপারটার সঙ্গে রয়েছি, মানে সেম বোট ব্রাদার হিসেবে রয়েছি। তখন ক্যালসন বলছেন এটা তো আপনাদের স্ট্যান্ড হতে পারে না, আমেরিকার তো এটা স্ট্যান্ড নয়। আমেরিকা বলছে কোনো ধরনের সামরিক আগ্রাসনের মধ্যে সে আপাতত থাকবে না, তাহলে আপনি কি ব্রেকিং the news করছেন? এত দূর অবধি আমেরিকার সাংবাদিকরা প্রশ্ন করতে পারছেন, অথচ আপনি এদিক চারদিকে দেখুন, রবিশ কুমার ঠিক কথা বলেছে। এখানকার godimedia মোদিজি কিভাবে আম খেয়েছেন সেটা নিয়ে প্রশ্ন করে, আর এখানকার বাংলার যে দিদি মিডিয়া, সে প্রশ্ন করতেই ভুলে যায়। একটা জায়গায় প্রশ্ন থাকে মোদিজি কিভাবে আম খান, আরেকটা জায়গায় কোনো প্রশ্ন থাকে না, সংবাদের ডন এসে যায়। <laughs> ফলে এই যে অদ্ভুত প্রশ্নহীন আনুগত্যের সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে ভারতে ভয়ঙ্করভাবে গ্রাস করছে ভারতকে। অন্যদিকে এই প্রশ্নহীন আনুগত্যের সংস্কৃতির বিরুদ্ধেই কিন্তু আমেরিকার দক্ষিণপন্থী, তাদের বামপন্থী হওয়ার দরকার পড়ে না, দক্ষিণপন্থীরাই তীব্র যুদ্ধ ঘোষণা করেছেন। ফলে এটা একটা ইন্টারেস্টিং সময়, এবং আমি সবসময় বলেছি শুধু বাম না, দক্ষিণরাও কিন্তু প্রবল যুদ্ধ করে। ওই সান ম্যাগাজিনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে আপনি যুবরানী ডায়নার পেছনে লেগে থাকেন কেন, তার ছবি তোলেন কেন, অদ্ভুত ধরনের, তিনি কোথায় সমুদ্রে স্নান করতে গেছেন, সান ছবি তুলে দিচ্ছে, ছবি তুলে দিয়ে পরের দিন সেই ছবি চেপেই বলছে আমাদের ক্ষমা করে দাও, এই ছবিটা ছাপা ভুল হয়েছিল, মানে একই ছবি দুবার চেপে বলছে আমায় ক্ষমা করে দাও। তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে মানুষের যে একটা প্রায় প্রিভেসি থাকে, সেই প্রিভেসি নিয়ে আপনাদের কোনো মর্যাদাবোধ নেই। তখন সানের ওই সম্পাদক ভালো প্রশ্ন করেছিলেন যে রানী ডায়না কার পয়সায় চলে, নিজের পয়সায় না জনগণের করদাতাদের পয়সায়? কেউ যদি করদাতাদের পয়সায় চলে, করদাতাদের জানার অধিকার আছে তার ব্যক্তিগত জীবনটাও কি। এত দূর সেখানকার সাংবাদিকতা ট্রান্সপারেন্সি গেছে। আর এখানে সাংবাদিক দেখুন বলছে সাইলেন্ট জেনোসাইড কি সেটাই বুঝতে পারছি না, আমার তো 1 তারিখে মাইনে হয়ে যেত। এই যে অদ্ভুত একটা জায়গা, সেটাই হচ্ছে আজকে আমাদের ক্ষতি করে দিচ্ছে। কিন্তু আশার কথা যে আমেরিকা অন্যভাবে ভাবার চেষ্টা করছে, আমেরিকা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, এবং এই ঘুরে দাঁড়ানোর মধ্যেই সেই আমি বলেছিলাম না জর্জ অরওয়েলের সেই কথাটা যে ওয়ার is piece, সেই বিষয়টাও চলে আসছে। আপনি ভাবুন, আপনি যদি একটু সুস্থ মস্তিষ্কের লোক হন, আপনাকে কমিউনিস্ট হতে হবে না, গণতান্ত্রিক হতে হবে না, আপনাকে সামান্যতম যুক্তিবাদীও যদি আপনি হন, তাহলেই আপনি একটা বিষয় কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, কী জন্যে ইরান আক্রান্ত হলো বলুন তো? আমি বলছি আইএইএ অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সির প্রধান, তার কথাকে একটু তুলে ধরছি। সেই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সির প্রধান রাফেল গ্রাসি সিএনএনকে একটা ইন্টারভিউতে বলছেন, রাফেল গ্রাসি, যে ইরান যে আণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে এরকম প্রমাণ আমাদের কাছে নেই। আবার যদি দেখি যে ইরানের হয়ে যে লোকটা আইএইর সঙ্গে শান্তি আলোচনায় ছিল, যাকে ইসরায়েলের স্মার্ট বোম মেরে ফেলেছিল, সেই আল সামখানি বলছেন আমরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানাবো না, আমাদের ওপর যদি ব্যানটা তুলে দেওয়া হয়। তাহলে ইরানের কাছে তো একদিকে আইএইর রিপোর্টও বলছে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই, আল সামখানি যিনি ইরানের হয়ে ইন্টারলোকেট মানে ইরানের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনিও বলছেন ইরানের কাছে পার্থক্য নেই। তার মানে যাকে আমি স্ক্যানারের তলায় রাখছি সেও বলছে আমার কাছে মাল নেই, আর ডিরেক্টিভও বলছে ওর কাছে মাল নেই, তবু তাহলে ইরান আক্রান্ত হচ্ছে কেন?
আমি আলসাম খানির কথাকে বিশ্বাস করতে বলছি না, আধুনিক রাষ্ট্র মানে সে অনেক কিছুই বলতে পারে, ইরানও যে ধোয়া তুলসী পাতা তা নয়, কিন্তু IAEO যখন বলছে যে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই, তাহলে কেন এই আক্রমণ হচ্ছে? আর এই আক্রমণ আমাদের বুঝিয়ে দিচ্ছে। 2003-এর কথা একটু মনে করে দেখুন, সাদ্দাম হুসেনের কাছে নাকি মাস ডিস্ট্রাকশনের অস্ত্র ছিল প্রচুর, আমেরিকার ফলস প্রোপাগান্ডায় বিশ্ব ভরে গেছিল এবং তারপর দেখলাম ইরাক গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। ট্রাম্প সাহেব পর্যন্ত বলতে বাধ্য হলেন যে আমাদের ওটা মিস অ্যাডভেঞ্চার ছিল, 9 ট্রিলিয়ন ডলার ওখানে আমাদের ফালতু চলে গেছে, 8,000 সৈন্য আমাদের ওখানে মারা গেছে, 50,000 সৈন্য ওখানে আহত হয়েছে, তার থেকে আমরা কি পেয়েছি? সাদ্দাম অন্তত থাকলে ওই জায়গাটা আজকে ইসলামিক টেরোরিজমের স্বর্গরাজ্য হতো না, আল কায়দার স্বর্গরাজ্য হতো না। একই কি মিথ্যের চাষ চলছে আজকে ইরানকে নিয়েও। শুভেন্দু শেখর, একই মতের সাংবাদিকরা মিলে প্ল্যাটফর্ম ফোরাম করুন, এক এক স্লটে এক একজন কাজ করবেন, নিজেদের চ্যানেলের তার প্রচার করবেন, কম খরচে বড় সংস্থার মতো জায়গা তৈরি হতে পারে। আপনার প্রস্তাব খুব স্বাগত, কিন্তু পশ্চিমবঙ্গে এরকম কাজ করার মতো কোনো সাংবাদিক নেই আমার চোখে, এবং সেই সাংবাদিকরা নিজেদের মতো একটা অদ্ভুত আনন্দ এবং বিভোরতার জগতে থাকে। ফলে তাদেরকে আমি বলছি গো, we shall overcome, আপনারা সুখে থাকুন, ফেয়ারওয়েল টু the arms. হ্যাঁ, আমি আর নরেশ জৈনের মতো সাংবাদিক তারা কিন্তু এই বিকল্প প্ল্যাটফর্মটা তৈরি করার চেষ্টা করছি, এবং যারা সত্যিই মনে করছেন আক্রান্ত আপনি যদি আক্রান্ত হন তবেই তো আপনি আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের চেষ্টা করবেন। আপনি বলছেন আমি বেশ সুখে আছি, এই বেশ ভালো আছি, ভাই কোনো সাইলেন্ট জেনোসাইড পৃথিবীতে নেই, আর থাকলেও আমার কিছু যায় আসে না, তাহলে তাকে নিয়ে কী কাজ করা যাবে? তাকে বলতে হবে ভাই তুমি ক্যাডবেরি খাও আর বাড়িতে ঘুমো। ফলে সেই জায়গা থেকে আবার যে সাংবাদিক মনে করছে আমার কয়েক লাখ সাবস্ক্রাইবার আছে, আমি কেন ফালতু ঝামেলায় আসবো, হ্যাঁ ক্র্যাচ নিয়ে চলার দরকার কি, এটা অনেকদিন আগে বলেছিলাম, ক্র্যাচ নিয়ে চলতে চাইছো কেন যদি কেউ প্রশ্ন করে দেয়, ফলে তাকে কিছু বলার নেই। ফলে এখানে আপনি যেটা বলছেন আপনার প্রস্তাব খুব শুভ, কিন্তু এই প্রস্তাব রূপায়ণ করার মতো জায়গায় আমি অন্তত নেই। তবে হ্যাঁ, বা এখানকার সাংবাদিকতাও নেই। তবে হ্যাঁ, এটা পরিষ্কার আপনাকে আমি বলতে পারি যে কথামুখ ভাবনামুখের মতো চ্যানেলরা এ নিয়ে অনেক কাজ করছে। আপনাকে ভাবনামুখের মতো চ্যানেলগুলোর পাশে দাঁড়াতে হবে, তাকে দেখতে হবে কি অদ্ভুত জায়গা এই ভাবনামুখ চ্যানেলরা তৈরি করছে। নরেশ জৈন একটা কথাই বলছে, আপনি সময়কে দেখতে পান, সময়কে আপনি বুঝতে পান, সকালবেলার অনুষ্ঠানে বলছেন। ফলে আপনিও যদি ওই প্রচলিত মিডিয়ার পেছনেই সারা জীবন ঘুরে হাউতাশ করে যান, আপনার কথা বলছি না, ব্যক্তিগতভাবে প্লিজ নেবেন না, আপনিও যদি এই প্রচলিত মিডিয়ার পেছনে হাউতাশ করে বলে যান আর পশ্চিমবঙ্গে কিচ্ছু হলো না, আপনি কিন্তু আসলে কিছু সফল তথাকথিত কিছু শক্তিশালী মিডিয়াকে দেখে মনে করলেন যে পশ্চিমবঙ্গের মিডিয়া সংস্কৃতি বোধহয় ওটাই, তার বাইরেও যে অসাধারণ অসাধারণ কাজ হচ্ছে সেদিকে আপনি তাকালেন না। এটাই আমাদের ট্র্যাজেডি। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মন রে তুমি কৃষিকাজ জানো না। আর এই কৃষিকাজের জায়গায় কিন্তু আজকে ভয়ঙ্করভাবে তৈরি করছে এই যুদ্ধ।
এই যুদ্ধ আমেরিকার সাংবাদিকতার ব্যাকরণকে যেমন বদলাচ্ছে, তেমন এই যুদ্ধ আরেকটা ভয়ঙ্কর জায়গার দিকে নির্দেশ করছে, সেটা হচ্ছে অবিরাম মিথ্যের প্রচারের বিরুদ্ধে আজকে কিন্তু বিশ্বের জনমত জেগে উঠছে। তাই জন্য দেখবেন মাকি ইসরায়েলের কমিউনিস্ট পার্টি বিবৃতি দিয়েছে, ইরানের প্রগতিশীল কমিউনিস্ট পার্টিরাও বিবৃতি দিয়েছে, তারা যৌথ বিবৃতি দিয়েছে যে এই যুদ্ধ stop the war, stop the war, stop the war. ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল। গতকালের অনুষ্ঠানে সেটা নিয়ে আলোচনা করেছি, আজকে আর সে জায়গায় যাব না। আজকে দেখি বার্নি স্যান্ডার্স যে কোনো মূল্যে আমেরিকাকে এই যুদ্ধ থেকে সরিয়ে রাখার জন্যে আমেরিকার সাংসদ সেনেটে প্রস্তাব আনছেন, বলছেন no war to Iran, Iran. এবং তার সঙ্গেও আরও আশ্চর্য মজা আছে। নোম চমস্কির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যিনি আমেরিকার বিবেক ছিলেন, তিনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, বলেছে যে শুধু ইরানের কাছে নেই বাবা, ইসরায়েলের কাছে ইরানের থেকেও ভালো ভালো মাল আছে। ফলে ইসরায়েল পারমাণবিক অস্ত্র বানিয়ে রেখেছে, সেটা কোনোদিন আমেরিকা স্বীকার করবে না। তার মানে ওর কুকুর কুকুর, ওর কুকুর টমি, আমার কুকুর কুত্তা। ফলে ইসরায়েল পারমাণবিক অস্ত্র বানালে সেটা গণতন্ত্রের জয়, সেটা নিয়ে সবাই চোখ বুজে থাকবো। আর ইরান যদি ইউরেনিয়ামকে একটু ডেভেলপ করার চেষ্টা করে, তাহলেই সেটা হয়ে যাবে ভয়ঙ্কর বিপদ সংকেত। অদ্ভুত ব্যাপার, ইরানের কি আত্মরক্ষার অধিকার নেই? ও ইসরায়েল মারলে কোনো দোষ নেই, গাজায় গণহত্যা হলে সেটা দোষ নেই, গাজায় অভুক্ত মানুষকে গুলি করে মারলেও সেটা কোনো দোষ নেই। গাজায় অভুক্ত মানুষদের 275 জনকে গুলি করে মারা হয়েছিল এই গত কয়েক মাসে, সেগুলো কোনো অপরাধের বিষয় নয়। আর ইরান যদি একটু চেষ্টাও করে পারমাণবিক অস্ত্র বানানোর, তাহলে সেটা অপরাধ হয়ে যায়। তাহলে যদি পারমাণবিক অস্ত্র বানানোটা রোধ করতে হয়, তাহলে সবার আগে তো যার হাতে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে তাকে তো অস্ত্রটা ফেলতে হবে। আপনি নিজে মদ খাবেন, পাড়ার সেরা মাতাল হিসেবে আপনার পরিচয় হবে, আর আপনি মদ বিরোধী সবার শ্রেষ্ঠ বক্তা হবেন বা মদ বিরোধী সভার সভাপতি হবেন, কেউ মানবে কি? এটা আপনি নিজেই বলুন না যে মদ বিরোধী সভার সভাপতি হচ্ছে পাড়ার শ্রেষ্ঠ মাতাল, তাকে কেউ মানবে? হ্যাঁ, ইসরায়েল আমেরিকার ক্ষেত্রেও ব্যাপারটা তাই হয়েছে যে ইসরায়েলের কাছে প্রচুর মাল থাকবে, আমেরিকার কাছে প্রচুর মাল থাকবে, সবাই জানে বিশ্বে, সেটা নিয়ে সবাই চুপ করে থাকবে। আর ইরান কিছু করতে গেলেই দোষ হয়ে যাবে। যদিও ইরান যে পারমাণবিক অস্ত্র বানাচ্ছেই সেরকম কিন্তু কোনো নির্দেশ এখনও এআই মানে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিও বলতে পারেনি। আমরা বরং একটু দেখি আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স কি বলছেন। জেডি ভান্স বলছেন, তিনিও বলছেন না কিন্তু যে ইরান পরমাণু আণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে। জেডি ভান্স বলছেন ইউরেনিয়ামকে যদি আপনি ভালো কাজে লাগান, অর্থাৎ তার এনরিচমেন্ট না করেন, তাহলে সেখান থেকে ইউরেনিয়ামকে যদি ভালো কাজে লাগানো যায় তাহলে সেখান থেকে অসামরিক বিদ্যুৎ উৎপাদিত হোক না, তাহলে তো কোনো বিষয় নেই।
কিন্তু ইউরেনিয়ামকে ডেভেলপ করলেই বিশ্ব বিষয়। এখনও অবধি বিশ্বজুড়ে যত বিদ্যুৎ তৈরি হয় তার 9% পারমাণবিক বিদ্যুৎ থেকে আসে। আমি নিজে মনে করি যে আণবিক বিদ্যুৎ থেকে পৃথিবী সরে যাওয়া উচিত। চেরনোবিলের মতো দুর্ঘটনা যেটা রাশিয়ায় আমরা দেখেছিলাম, তারপর থেকে পৃথিবীকে শিক্ষা নিতে হবে যে আণবিক বিদ্যুৎ নাকি অন্য ধরনের জ্বালানির উপায়, কার ওপর নির্ভর করবো, সেটা তো অন্য বিতর্ক। তাহলে পৃথিবীর বিভিন্ন দেশ তাদের মতো করে পারমাণবিক বিদ্যুৎ নিয়ে চর্চা করবে, আর শুধু ইরানের বেলায় আমি এরকম বিরাট একটা লেন্স লাগিয়ে রাখবো এবং আমার মনে হবে, আমার মনে সন্দেহ উদয় হবে যে ও এনরিচ করছে ইউরেনিয়ামকে, আর আমার সন্দেহ হয় বলে একটা দেশ পুড়বে, আমার সন্দেহ হয় বলে আজকে খারমুজ উপসাগরে মানে খারমুজ প্রণালীতে একের পর এক জাহাজ পুড়বে, আমার সন্দেহ হবে বলে বিশ্বজুড়ে পেট্রোলের দাম বেড়ে যাবে, আমার সন্দেহ হবে বলে মানুষ ভয়ঙ্করভাবে আক্রান্ত হবে এবং সেই মানুষগুলোর মধ্যে ভারতীয়রাও থাকতে পারে। এই ইসরায়েলের সঙ্গে ভারতের যেমন বিরাট একটা ট্রেড রিলেশন আছে, ইরানের সঙ্গেও ভারতের একটা গভীর সম্পর্ক আছে। ইরানের সঙ্গে আমাদের বছরে, আমি বলছি 2024 সালে 2.3 বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল এবং আমাদের বাণিজ্যিক অগ্রগতি প্রতি বছর হয় 21% হারে আমাদের বাণিজ্যিক অগ্রগতি হয়। এবং ইরানকে আমরা চা বিক্রি করি, সুগার বিক্রি করি, চিনি বিক্রি করি, নানা ধরনের ফলমূল বিক্রি করি, মেডিসিন বিক্রি করি। ফলে ইরানের সঙ্গে যদি ভারতবর্ষের সম্পর্ক এবং ইরানের পরিস্থিতি যদি আজকে যুদ্ধের কারণে বীভৎস ভয়ঙ্কর জায়গায় চলে যায়, তাহলে ভারতীয় বাণিজ্য ভয়ঙ্করভাবে মার খাবে। আজকে খুব দুর্ভাগ্য এটা লাগে যে ইরানের বিরুদ্ধে রাষ্ট্রসংঘ যখন প্রস্তাব নিতে চায়, সেই সময় মোদি সরকার অ্যাবস্টেন করে যায়। আমাদের তো বিদেশ নীতিটা কোনোদিন ছিল না, আমরা তো চিরকাল প্যালেস্তাইনের কজকে চ্যাম্পিয়ন করে গেছি। মহাত্মা গান্ধী থেকে ইন্দিরা গান্ধী হয়ে রাজীব গান্ধী অবধি আমাদের বিদেশ নীতিকে যদি বারবার দেখেন, তাহলে আমরা একটাই কথা বলেছি, প্যালেস্তাইন ফর প্যালেস্তাইনিজ। তাহলে সেখান থেকে আমরা কেন সরে এলাম? এই প্রশ্নের উত্তর তো মোদি সরকারকে দিতে হবে। ছেড়ে দিন, তার থেকেও বড় প্রশ্নের উত্তর দিতে হবে যে পাকিস্তানকে এড়িয়ে চাবঘাই যে বন্দর রয়েছে, সেই বন্দর, চাঘাই যে বন্দর রয়েছে, সেই বন্দরকে ভিত্তি করে তো আমাদের একটা বড় বাণিজ্য সম্ভাবনা ছিল। তাহলে ইরানের সঙ্গে আমরা কেন সম্পর্ক খারাপ করব? তিন, ইরানের সঙ্গে যদি আজকে আমাদের সম্পর্ক খারাপের দিকে যায় এই ভুল বিদেশ নীতির কারণে, তাহলে ভারতীয় বাণিজ্য তো মার খাবে ভয়ঙ্করভাবে। সুতরাং আজকে কিন্তু অনেক প্রশ্নের সামনে দাঁড়াতে হবে। আর আমরা দেখছি চারপাশে একটা অদ্ভুত দক্ষিণপন্থী কুদেতা হয়েছে। ওইদিকের সরকার, মোদি সরকার, সে এই কাজগুলো করছে। মুম্বাইতে প্যালেস্তাইনের বিরুদ্ধে পথ সভা করতে দিচ্ছে না, পশ্চিমবঙ্গেও দেখছি ইসরায়েলের বিরুদ্ধে কন্ডেমেশন জানিয়ে যখন বামেরা সভা করতে গেছেন, সেই সময় আমার রাজ্যের পুলিশ তাদের খেদিয়ে দিচ্ছেন। তা তৃণমূল কিছু বলছে না কেন ইসরায়েল প্যালেস্তাইন সংঘর্ষ নিয়ে? তৃণমূলের যে সমস্ত বুদ্ধিজীবীরা আছে তথাকথিত নানা মঞ্চে, তৃণমূল বাঁচাও মঞ্চ ইত্যাদি মঞ্চ, তারা এত চুপ হয়ে আছে কেন? তৃণমূলের অফিসিয়াল স্ট্যান্ড কি?
তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড কি এই যুদ্ধ প্রসঙ্গে? ফলে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখছি ওদিকে আন্তর্জাতিক রাষ্ট্রসংঘে মোদিজি চুপ হয়ে আছেন, আর বাংলার রাজনীতিতে প্যালেস্তাইন প্রশ্নে দিদি চুপ হয়ে আছেন। অদ্ভুত ব্যাপার। এখন নৈশব্দই, সাইলেন্স is golden কি আজকের সময়ের অন্য নাম? এই প্রশ্নটা আপনাদের জন্য রইল। ফলে এখানেই আজকে অনুষ্ঠান শেষ করছি। সাইলেন্স is golden নাকি নৈশব্দ ভেঙে প্রকৃত সত্যগুলোর সামনে আমাদের দাঁড়াতে হবে, যে সত্যগুলো আজকে কিন্তু আমেরিকার মিডিয়াও তুলে ধরার চেষ্টা করছে। এটাই হলো আসল প্রশ্ন। এই বলে এখানেই শেষ করছি। তার সঙ্গে সঙ্গে বলছি, হই হই করে কথামুখ সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধুদের কাছে কথামুখ নিয়ে যান, নতুনভাবে কথামুখের পাশে দাঁড়ান। আমার কথার সঙ্গে যদি আপনার কথার মিল না থাকে, বলছি দাদা বাম কংগ্রেস জোট কি জেতার সম্ভাবনা আছে? দেখুন, আমি তো গণৎকার নই, তবে বাম কংগ্রেস জোটের নিশ্চয়ই একটা গভীর সম্ভাবনা 2026-এ রয়েছে। এই জন্যে রয়েছে যে আপনি নিজেও বুঝতে পারছেন যে প্রচলিত যে পলিটিক্সগুলো রয়েছে, সেই পলিটিক্সের ভেতর দিয়ে আপনার খিদে, আপনার কান্না, আপনার স্বপ্নের কি কোনো উত্তর খুঁজে পাচ্ছেন? দুদিকেই তো নীরবতা রয়েছে। রাষ্ট্রসংঘে আমরা প্যালেস্তাইন কজ নিয়ে নীরব থাকছি, আর এখানে শাসক ইসরায়েল প্যালেস্তাইন ওয়ার নিয়ে কোনো কথা বলছে না। কার দিকে তারা? ফলে সেই জায়গা থেকে তো একটা নিশ্চয়ই সম্ভাবনা আছে, তবে আমি গণৎকার নই, বলতে পারবো না। লেগ না, হ্যাঁ ঠিক বলেছেন, আসলে এটা ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা রিদেমে বলছি তো, ফলে রিদেমে বললে বেশ আমার মজা লাগে। একটা রিদেমে বললে লেগ নাচাতে বেশ মজা লাগে, কিন্তু এটা লেগ পুল নয়। কেননা আমি আপনার সঙ্গে শুধু কথা বলি না, একটা রূপকথা তৈরি করি। You deserve এ রূপকথা। সুন্দরকে দেখার অধিকার, সুন্দরকে জানার অধিকার এবং আরও সুন্দর বিশ্ব পাওয়ার অধিকার মানুষের জন্মগত অধিকার, আমি এটা বিশ্বাস করি। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ, কথামুখ সাবস্ক্রাইব করবেন কিন্তু। সেই ইউটিউবার খুব ভালো বলতে, প্রথমে এটা খিস্তি মেরে বলতে এখনও সাবস্ক্রাইব করিসনি। আমার খুব ভালো লাগে সেই ইউটিউবারকে। ফার্স্ট হচ্ছে খিস্তি, বলে এখনও সাবস্ক্রাইব করিসনি, তাহলে কী করছিস, ঘাস ছিটছিস? ফলে কথামুখ সবার আগে সাবস্ক্রাইব করবেন, ভাবনা মুখের মতো চ্যানেলের পাশে দাঁড়াবেন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন, কারণ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াই একটা গ্লোরিয়াস স্ট্রাগল আপনার জন্য লড়বে, আমরা একসাথে লড়বো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার।